ऐ हबीबे किबरिया तुम पर सलाम, ऐ हमारे दिल रुबा तुम पर सलाम, दिल सदा कहता रहा तुम पर सलाम, ऐ हबीबे किबरिया तुम पर सलाम। मस्जिद अक़सा में जुमला अंबिया, मस्जिद अक़सा में जुमला अंबिया, मुक्तदी थे और भी है तुम मुक्तदा, मुक्तदी थे और भी है तुम मुक्तदा। ऐ इमामुल अंबिया तुम पर सलाम, दिल सदा कहता रहा तुम पर सलाम। মহব্বতের সাথে জবান খুলে অল্প সময় জিকির করি। রাজি আছি সবাই ইনশাআল্লাহ? লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে সুরে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ঐতিহ্যবাহী পঙ্গুয়াই তাহফিজুল কোরআন নুরানি ও হাফিজি আবাসিক মাদ্রাসা কর্তৃক আয়োজিত তারাকান্দা মোমেন শাহী আজকের ইসলামী মহাসম্মেলনের সম্মানিত সদর ইজলাস পীর কামিল আলহাজ হযরত মাওলানা মুজিবুর রহমান সাহেব, আমন্ত্রিত ওলামায়ে কেরাম, প্রধান আকর্ষণ হযরত মাওলানা আব্দুল মালিক ধলেশ্বরী সাহেব, সুন্দর আলোচক, আরও অনেকেই সেই সন্ধ্যা থেকে বয়ান পেশ করেছেন। যা কিছু বলে গেলেন আমাদের সবাইকে এর উপর আমল করার তৌফিক আল্লাহ দান করুন। মুরব্বিয়ানে আজাম, কলিজার টুকরো যুবক, পর্দার আড়ালে পর্দা নিশীন মা ও বোনেরা, আজকে আমরা 12 জন কোরআনের হাফেজকে পাগড়ি দিলাম। সবাই বলি আলহামদুলিল্লাহ। এরা কোরআনের পাখি, তাদের সিনার মধ্যে আল্লাহর 30 পারা কালাম আমানত। এটা এত বড় এক নিয়ামত যা টাকা দিয়া, পয়সা দিয়া, ক্ষমতা দিয়া কখনো পাওয়া যায়? কোনো পয়সাওয়ালা তার সন্তানকে টাকা দিয়ে হাফেজ বানাইতে পারে? কোনো মন্ত্রী এমপি তার পাওয়ার দিয়ে হাফেজ বানাইতে পারে? সুম্মা আওরাসনাল কিতাব আল্লাযীনা ইসতাফাইনা মিন ইবাদিনা।